দেশজুড়ে টানা পাঁচ দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শনিবার বিশে জুলাই সন্ধ্যা ছয়টা থেকে শুরু করে আগামী পাঁচ দিন পর্যন্ত বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়াসহ বৃষ্টিপাত এবং বজ্রবৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ AbulKalamMallik স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশে জুলাই সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। একুশে জুলাই সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় একই ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। সারা দেশে কোথাও কোথাও ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে না। বাইশে জুলাই সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পাঁচ বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। তাপমাত্রা সারা দেশে প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে আরও বলা হয়েছে, চব্বিশে জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপের সৃষ্টি হতে পারে, যা দেশের আবহাওয়ার উপর প্রভাব ফেলতে পারে। আবহাওয়া অধিদপ্তর পরামর্শ দিয়েছে, জনসাধারণ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ভূমিধস এবং নগর এলাকায় জলাবদ্ধতার সম্ভাবনার বিবেচনা নিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য।